হুম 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 হুম।
ইলেকট্রিক জগতের সকল অসম্ভব কাজকে সম্ভব করে থাকে ঝিনাইদহ জেলার অনুপ বিশ্বাস। ছোটবেলা থেকে বিকল্প কাজ করতে পছন্দ করে সে, যার জন্য অনুপকে সবাই একটু ভিন্নভাবে চেনে। জীবনের প্রথম পেশা হিসাবে বেছে নিয়েছিল কাঠমিস্ত্রি। সেখানে সে বিভিন্ন নকশা ও কারুকাজ খচিত দক্ষতা দ্বারা অবাক করেছে সকলকে। তারপর ইলেকট্রিক জগতের কাজ নিজের আয়ত্ত নিতে বিভিন্ন দোকানে বসে থেকে দেখেছে বিভিন্ন রকমের কাজ। অদম্য মেধাবী অনুপ নিজে এখন হয়েছে এলাকার দক্ষ একজন ইলেকট্রিক মিস্ত্রি, যে কারণে জেলার বিভিন্ন জায়গা থেকে অসংখ্য লোক ছুটে আসে প্রতিদিন তার কাছে। সকাল থেকে বেরিয়ে পড়ে কাঠমিস্ত্রির কাজ নিয়ে, আর সন্ধ্যা হলেও শুরু হয় ইলেকট্রিক জগতের কাজ। বিকল্প কাজের মধ্যে রয়েছে মোটর সাইকেলের মিটার মেরামত করা, করাত ধারালো, মোটর মেরামত সহ ফ্যানের যাবতীয় সমস্যার সমাধান মেলে এখানে। বর্তমানে সে একটি স্থায়ী প্রতিষ্ঠান গড়ে তুলেছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার কোলা বাজারে। সন্ধ্যার পরে সেখানে তিনি দিন রাত অতিবাহিত করে কাজের পিছনে। কাজের মাঝে মাঝে তার মুখে শোনা যায় কিছু বিরহের গান।
লা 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 হুম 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 হুম। লা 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 লা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
বিভিন্ন প্রকারের কাজ করা হয় এবং যে সমস্ত সমাধান হয় না সেই সমস্ত সমাধান আমার এখানে করা হয়। যে কোনো সমস্যার সমাধান করা হয়। দেখা যায় একটা কাজ হচ্ছে না, দশ জায়গাতে ফেরত গেছে, কোনো সমস্যা না, সে কাজ সমাধান করা হয়। এই যে করাত, এ বাজারে কেউ করাত ধারাতে পারে না, সার মেশিনে কারেন্টের সাহায্যে আমি ধারাই। কম বেশি চেষ্টা করিয়েছে কিন্তু সফলতা আনতে পারেনি। মোটর সাইকেলের মিটার, মিটারের সমস্যার সমাধান করা হয়। এই জায়গাতে এই বাজারে সন্ধ্যার থেকে রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত কাজ করা হয়। আর দিনের বেলা কাঠের কাজ করি, কাঠের বিভিন্ন আসবাবপত্র বানাই।
লা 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 হুম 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 হুম। লা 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 লা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।